পাকিস্তানেও হাসান আলীর বোলিংয়ের তোপে লন্ডভন্ড হয়ে সাঁইত্রিশ রানে হেরে পরাজয়ের ধারাবাহিকতা অব্যাহত রেখেছে বাংলাদেশ। নিজেদের প্রথম ম্যাচে হাসান আলী তার টি টোয়েন্টি ক্যারিয়ারের বেস্ট বোলিং করেন। তিনি পাঁচটি উইকেট শিকার করেন। তার প্রথম শিকার পারভেজ হোসেন ইমন, যিনি পাঁচ বলে চার রান করেন। তার দ্বিতীয় শিকার তানজিদ হাসান, যিনি সতেরো বলে সাঁইত্রিশ রান করতে সক্ষম হন। বিশ বলে ছত্রিশ রান করা জাকের আলী তার তৃতীয় শিকার। তানজিম হাসান সাকিব তার চতুর্থ শিকার, যিনি তিন বলে মাত্র এক রান করতে সক্ষম হন। এবং তার সর্বশেষ ও পঞ্চম শিকার শরীফুল ইসলাম, যিনি তিন বলে পাঁচ রান করতে সক্ষম হন। তানজিদ হাসান, পারভেজ হোসেন ইমন ও জাকের আলী এরা হলো বাংলাদেশের রানের মেশিন। আর এই তিনজনকেই হাসান আলী আউট করতে সক্ষম হন, যার ফলশ্রুতিতে বাংলাদেশ সাঁইত্রিশ রানে হেরে যায়। হাসান আলী মোট বল করেছেন বিশটি, ডট বল করেছেন এগারোটি, রান দিয়েছেন তিরিশটি, উইকেট নিয়েছেন পাঁচটি। Congratulation Hasan Ali for your best bowling. আজ বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ, সিরিজে টিকে থাকার ম্যাচ। বাংলাদেশ কি পারবে হাসান আলীদেরকে উরুদুরু পিটিয়ে জয়ের ধারায় ফিরতে? বিস্তারিত জানতে চোখ রাখুন Nir seven Sports চ্যানেলে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্যে।